শিখতে চান, যে যেখানে আছেন দ্রুত আমাদের লাইভে যুক্ত হন। এখনই ক্লাস শুরু হতে চলেছে। আজকের ক্লাস তৃতীয় ক্লাস। আজকের ক্লাস তৃতীয় ক্লাস। সবাই দ্রুত জয়েন্ট হন আমাদের এই কোরআন শিক্ষা ক্লাসে। বিসমিল্লাহির রহমানির রহিম। বা জিম ফা সদ মিম হা কাফ শিন আইন লাম বা গইন কাফ কফ সিন হা তা মিম দদ খ জিম ইয়া সা হা হা হামজা গইন ফা নুন আইন বা আলিফ বা আলিফ হা বা হা বা হা জিম হা জিম জিম দাল জিম দাল মিম আইন মিম আইন আইন সাদ আইন সাদ আইন সাদ জ লাম জ লাম লাম কাফ লাম কাফ হা ওয়াও হা ওয়াও লাম হা লাম হা হা মিম হা মিম মিম নুন মিম নুন লাম আলিফ লাম আলিফ লাম হা লাম হা লাম হা হা ইয়া হা ইয়া ইয়াসিন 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 কাব্বা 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 কফ ওয়াও কফ ওয়াও কফ ওয়াও কফ ওয়াও হা মিম হা মিম হা মিম বা হা বা হা বা হা ইয়া হা ইয়া হা ইয়া হা তা হা তা হা তা হা জিম র জিম র জিম র খ দাল খ দাল খ দাল খ দাল সাদ আইন সাদ আইন সাদ আইন দাদ গাইন দাদ গাইন দাদ গাইন ফা জিম ফা জিম ফা জিম ইয়া ফা ইয়া ফা ইয়া ফা লাম হামজা লাম হামজা লাম হামজা জিম হামজা বা জিম ফা বা জিম ফা সদ মিম হা সদ মিম হা কাফ শিন আইন লাম বা গাইন লাম বা গাইন কাফ কফ সিন হা তা মিম হা তা মিম দদ খ জিম দদ খ জিম ইয়া সা হা ইয়া সা হা হা হামজা গইন হা হামজা গইন ফা নুন আইন ফা নুন আইন বা আলিফ হা বা হা বা হা জিম হা জিম জিম দাল জিম দাল মিম আইন মিম আইন আইন সাদ আইন সাদ যালাম যালাম লাম কাফ লাম কাফ হা ওয়াও হা ওয়াও লাম হা লাম হা হা মিম হা মিম মিম নুন মিম নুন লাম আলিফ লাম আলিফ লাম হা লাম হা হা ইয়া ইয়াসিন ইয়াসিন কাব্বা কাব্বা কফ ওয়াও কফ ওয়াও হা মিম হা মিম বা হা ইয়া হা তা হা জিম র জিম র খ জাল খ জাল সদ আইন সদ আইন দদ গাইন দদ গাইন দদ গাইন ফা জিম ফা জিম ইয়া ফা ইয়া ফা লাম হামজা লাম হামজা জিম হামজা জিম হামজা। সবাই দ্রুত আমাদের লাইভে জয়েন্ট হন। আমাদের লাইভ শুরু হয়ে গেছে, কোরআন শিক্ষা ক্লাস শুরু হয়ে গেছে। যারা যারা কোরআন শিখতে চান দ্রুত আমাদের লাইভে জয়েন্ট হন এবং আমাদের প্রত্যেকে একটা লাইক দিয়ে দেন। বা জিম ফা আজকের চলছে তৃতীয় ক্লাস, আজকে আরবি ক্লাসের তৃতীয় ক্লাস। বা জিম ফা বা জিম ফা সদ মিম হা সদ মিম হা কাপ শিন আইন কাপ শিন আইন কাপ শিন আইন লাম বা গইন লাম বা লাম বা গইন কফ কাপ সিন না কাপ কফ সিন কাপ কফ সিন হা তা মিম হা তা মিম হা তা মিম দদ খ জিম দদ খ জিম ইয়া সা হা ইয়া সা হা ইয়া সা হা হা হামজা গইন হা হামজা গইন হা হামজা গইন ফা নুন আইন ফা নুন আইন ফা নুন আইন বা আলিফ বা আলিফ হা বা হা বা হা বা হা হা জিম হা জিম হা জিম হা জিম জিম দাল জিম দাল মিম আইন মিম আইন মিম আইন আইন সাদ আইন সাদ আইন সাদ জালাম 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 লাম কাফ লাম কাফ লাম কাফ হা ওয়াও হা ওয়াও হা ওয়াও লাম হা লাম হা লাম হা হা মিম হা মিম হা মিম মিম নুন মিম নুন লাম আলিফ লাম আলিফ লাম হা লাম হা হা ইয়া হা ইয়া হা ইয়া ইয়াসিন ইয়াসিন কাব্বা কাব্বা কফ ওয়াও কফ ওয়াও কফ ওয়াও হা মিম হা মিম বা হা বা হা ইয়া হা ইয়া হা তা হা তা হা জিম রা জিম রা খা দাল খা দাল সাদ আইন সাদ আইন দাদ গাইন দাদ গাইন দাদ গাইন ফা জিম ফা জিম ইয়া ফা ইয়া ফা লাম হামজা লাম হামজা লাম হামজা লাম হামজা জিম হামজা জিম হামজা বা জিম ফা বা জিম ফা সাদ মিম হা সাদ মিম হা সাদ মিম হা সাদ মিম হা কাপ শিন আইন কাপ শিন আইন কাপ শিন আইন লাম বা গাইন লাম বা গাইন লাম বা গাইন কাপ কফ সিন কাপ কফ সিন হা তা মিম হা তা মিম হা তা মিম দাদ খা জিম দাদ খা জিম দাদ খা জিম ইয়া সা হা ইয়া সা হা ইয়া সা হা হা হামজা গাইন হা হামজা গাইন ফা নুন আইন ফা নুন আইন ফা নুন আইন বা আলিফ বা আলিফ হা বা হা বা হা জিম হা জিম জিম দাল জিম দাল মিম আইন মিম আইন মিম আইন আইন সাদ আইন সাদ আইন সাদ যালাম যালাম লাম কাফ লাম কাফ হা হা ওয়াও লাম হা লাম হাম হামিম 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 মিম নুন মিম নুন মিম নুন লাম আলিফ লাম আলিফ লাম হা লাম হা লাম হা হা ইয়া হা ইয়া ইয়াসিন ইয়াসিন কাব্বা কাব্বা কফ ওয়াও কফ ওয়াও কফ ওয়াও হা মিম হা মিম বা হা বা হা ইয়া হা ইয়া হা তা হা তা হা জিম রা জিম রা জিম রা খা দাল খা দাল খা দাল সাদ আইন সাদ আইন দাদ গাইন দাদ গাইন দাদ গাইন ফা জিম ফা জিম ফা জিম ইয়া ইয়া ফা লাম হামজা লাম হামজা জিম হামজা জিম হামজা জিম হামজা জিম হামজা বা জিম ফা বা জিম ফা সাদ মিম হা সাদ মিম হা কাফ শিন আইন কাফ শিন আইন লাম বা গাইন লাম বা গাইন কাফ কফ সিন কাফ কফ সিন হা তা মিম হা তা মিম হা মিম দাদ খা জিম দাদ খা জিম ইয়া সা হা ইয়া সা হা হা হামজা গাইন হা হামজা গাইন ফা নুন আইন ফা নুন আইন ফা নুন আইন বা আলিফ বা আলিফ হা বা হা বা হা জিম হা জিম জিম দাল জিম দাল মিম আইন মিম আইন আইন সাদ আইন সাদ যালাম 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 লাম কাফ লাম কাফ হা ওয়াও হা ওয়াও লাম হা লাম হা হা মিম হা মিম হা মিম মিম নুন মিম নুন লাম আলিফ লাম আলিফ লাম হা লাম হা হা ইয়া হা ইয়া হা ইয়া ইয়াসিন ইয়াসিন কাব্বা কাব্বা কফ ওয়াও কফ ওয়াও কফ ওয়াও হা মিম হা মিম বা হা বা হা ইয়া হা ইয়া হা তা হা তা হা জিম রা জিম রা খা দাল খা দাল সাদ আইন সাদ আইন দাদ গাইন দাদ গাইন দাদ গাইন ফা জিম ফা জিম ইয়া ফা ইয়া ফা লাম হামজা লাম হামজা জিম হামজা জিম হামজা জিম হামজা।
আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, লাইভে কোরআন শিক্ষার জন্য যারা লাইনে যুক্ত আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের লাইভ শেষ করছি। আজকের শেষ হলো আরবি ক্লাসের তৃতীয় ক্লাস। যারা পরবর্তী ক্লাস দেখতে চান আগামীকাল প্রস্তুত থাকবে ইনশাল্লাহ। চতুর্থ নম্বর ক্লাস আগামীকাল করাবো। সকলের শুভকামনা, শুভরাত্র হোক। আজকের লাইভ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।